Hello friends, welcome back to our roof garden. We are end of two thousand twenty-four and we are ready to welcome two thousand twenty-five. আমাদের রুফ গার্ডেন এবং কিচেন গার্ডেনে কয়েকটি দেশি এবং বিদেশি প্রজাতির আম গাছ রয়েছে, যেমন ব্যানানা ম্যাঙ্গো, কাটিমন, মিয়াজাকি, সেন্সেশন, কিমক চাকাপাত ও ইত্যাদি। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব কিভাবে আম গাছের পরিচর্যা করছি। বন্ধুরা, এটা আমাদের মাল্টি ব্রাঞ্চ ব্যানানা ম্যাঙ্গো। অনেকে এটাকে মহাচাণক্য বলে নামে চেনে। আমার আম গাছগুলি এখন ডরমেন্সি পিরিয়ডে রয়েছে। আগামী এক মাসের মধ্যে আম গাছগুলিতে মুকুল আসতে শুরু করবে। বন্ধুরা, এখন যদি আম গাছের গোড়ায় প্রচুর পরিমাণে খাবার বা জল দেন, তাহলে মুকুলের পরিবর্তে নতুন পাতা হবে। বন্ধুরা, এখন গাছের গোড়ায় অল্প পরিমাণে জল দিন এবং সালোক সংশ্লেষের জন্য গাছের পাতা নিয়মিত পরিষ্কার রাখুন। এটি আমাদের একটি সাদা জাম, দেখো কত মুকুল এসেছে। এটি হলো বারো মাসের কাটিমন আম। এটি হলো মিষ্টি আমড়া। এটি আন।
আমাদের বাগানে কিছু সবজি, দুই তিন রকমের ভ্যারাইটিস বেগুন। আমাদের কিচেন গার্ডেনে টমেটো গাছে ফুল চলে এসেছে। কয়েকটি ছোট ছোট টমেটো ধরেছে। ছোট্ট গাছে প্রচুর লঙ্কা হয়েছে। এটি হলো একটি কুল লঙ্কা। এইভাবে ধনিয়া পাতা লাগালে আপনাদের আর বাজার থেকে কিনতে হবে না। এগুলি সম্পূর্ণ কীটনাশকবিহীন। বন্ধুরা দেখো কত শিম হয়েছে। এটি আমাদের early variety king of Chakapa mango. Dormancy period কাটিয়ে মুকুল এসেছে। যেই সব গাছে মুকুল এসে গেছে সেই সব গাছের গোড়ায় জল দিন এবং ফাঙ্গিসাইড স্প্রে করুন। গুটি দাঁড়ানোর পর বোরন স্প্রে করবেন। এটি হলো আমাদের রেড আইভরি ভ্যারাইটি। এটি গাছটি এখনো ডরমেন্সি পিরিয়ড চলছে। এই গাছটি নামডকমাই পার্পেল। এটি হলো ভারতীয় প্রজাতির সেন্সেশন।
এটি আমাদের মিয়াজাকি। বন্ধুরা, এটা হলো ব্যানানা ম্যাঙ্গো। এটা ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে মুকুল এসে গেছে। গাছে মুকুল আনার জন্য আমরা কোনো রকম P G R plant growth regulator ব্যবহার করি না। তার পরিবর্তে আমরা পেঁয়াজের খোসা এবং কলার খোসার জল ব্যবহার করেছি। এটি হলো ব্রুনাই কিং। এক একটি আমের চার থেকে পাঁচ কেজি ওজন হয়। এটি হলো আমাদের অরুণিমা ভ্যারাইটি। এটি হলো আমাদের বারো মাসি কাটিমন ম্যাঙ্গো। যেসব গাছগুলিতে এখনও মুকুল আসেনি, আমরা সেই গাছগুলিতে পটাশ দিচ্ছি। এক মাসের মধ্যে মুকুলে ভরে যাবে। আম আসার পর আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। বাই।